দরবার সুক্রিয়া যিনি আমাদেরকে ফজরের নামাজ জামাত আদায়ের পর কোরআন শোনা শুরু করে দিয়েছেন কোরআন হইল আল্লাহ তালার সর্বশ্রেষ্ঠ বাণী এবং আসমানী কিতাবের সর্বশেষ এই বাণী বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সল্লা সাল্লামের উপর আল্লাহ তালা অবতীর্ণ করেছেন সাল্লামের মাধ্যমে আর উদ্দেশ্য হল যাতে কামাত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকলে যেন এই সত্যের সন্ধান যারা করে যারা সত্য অবলম্বনে জান্নাত পেতে চায় আল্লাহ প্রিয় ভাজন হতে চায় তারা যেন এই কোরআন কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে তারা যেন পুত পবিত্র হতে পারে জান্নাতি হতে পারে জাহান্নাম নাম থেকে রক্ষা পেতে পারে সেই জন্য আল্লাহ তালা এই কোরআন অবতীর্ণ করেছেন আমরা এই ধারাবাহিকতায় সুরা আসাফাত এর দ্বিতীয় রুকু গতকালকে তেলাওয়াত করেছিলাম আজকে তৃতীয় রুকু পঁচাত্তর আয়ের থেকে আল্লাহ তালা সুরারও প্রথম দ্বিতীয় রুকুতে আল্লাহ তালা যে বিষয়গুলো উল্লেখ করেছেন এর মধ্যে যারা জালেম শ্রেণীর তাদের কর্মনীতি কর্মপন্থা এবং তাদের পরিণতি তালা তুলে ধরছেন আর যারা মোমেন যারা তাদের কর্মনীতি কর্মপন্থা আল্লাহ তালা এখানে তুলে ধরছেন তো এই মোমেনদের মধ্যে এক নম্বরে হলেন আম্বি আলা সাল্লাম আমরা যে সুরা ফাতে আল্লা কাছে আবেদন করি সিরোয়াত আল্লা দিনা আর নামত আলহিম আল মুস্তাকিম আল্লাহ একটা সরল পথ দেখান সিরোয়াত আল্লাদিনা আর নামতা আলহিম যাদের প্রতি আপনি নিয়ামত বর্ষণ করেছেন এই নিয়ামত প্রাপ্তদের এক নম্বর হলেন আম্বি সাল্লাম তো তেনারা দায়িত্ব পালন করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন সেই বাধার সম্মুখীন যারা হয়েছেন তাদের কথা আল্লাহ তাল কল্যাণে উল্লেখ করেছেন আজকে এই তৃতীয় পঁচত্তর আয় থেকে হজরতে নুভাই আল্লাহ সাল্লাম প্রসঙ্গে এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম প্রসঙ্গে এবারে কয়েকজন নবীর কথা আল্লাহ তাআলা এর উল্লেখ بسم الله الرحمن الرحيم وَلَقَدْ نَادَى نُوحٌ فَلَنِعْمَ الْمُجِيبُونَ উল্লেখ্য তিনটি আগে আল্লাহ তালা বলেন নোহ আমাকে দেখেছিল। তার জন্য কত উত্তম সাদান কেড়িয়েছিলাম আমি আল্লাহ বলছেন আমার লবি নোহ আমাকে দেখেছিলো আর উত্তম সারা ছিলাম আমি আচ্ছা কেন দেখেছিলেন দেখেছিলেন কেন এখানে হে আমার রব হে আমার রব বা হে আল্লাহ আল্লাহ এই দেখেছিলেন আল্লা বললেন যে নুহু তুমি কী চাও কী চাও বিষয়টি এরকম না দেখেছিলেন তার মানে হলো যে নুহ আলাহ সাল্লাম তার জাতির কাছে এই ইসলামের কথা বুঝের দেখি দীর্ঘ আল্লাহ তালা বলছেন যে সাড়ে নয়শো বৎসর পঞ্চাশ কম হাজার বছর কোরআন ভাষায় বলা হয়েছে যে সাড়ে নয়শো বছর তিনি তাদের মাঝে থেকে দাওয়াতি কাজ করেছেন তো বেশিরভাগ লোকই ইমান আনে নাই শেষ পর্যন্ত আল্লাহতালার কাছে আবেদন করলেন রুয় আলু সাল্লাম বললেন কি সুরাই আছে বললেন রব হ্যা মা রব লাফিরা দাইয়া এই কাপের তুমি একটু শাস্তি দাও পাকলাও করো এদেরকে আর সুযোগ দেওয়া যায় না কেননা দাওয়াত তো কবুল করেই নাই নানাবিধ ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল এই দাওয়াতি মিশনকে ব্যাহত করার জন্য নানাবিধ কার্যক্রম তারা চালিয়েছে শেষ পর্যন্ত নুয়াল সাল্লাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ পাক বললেন আমি উত্তম সারাদানকারী আমি বললাম এখানে আল্লাহ তালা নৌকা তৈরি কথা বললেন যা আমরা মোটামুটি এ ঘটনা অনেকেই জানি আল্লাহ বললেন যে একটা নৌকা তৈরি করো কীভাবে নৌকা তৈরি করতে হবে প্রথম নৌকা তৈরি করে তৈরি করেছিলেন হাজির সাল্লাম এমন নৌকা এমন জাহাজ যে কেবলমাত্র শুধুমাত্র তোমার অনুসারীরা আর বিভিন্ন প্রজাতির প্রাণী জোড়া জোড়া তুমি নিয়ে নাও এর বাকি যারা থাকবে সদর সকলকে আমি ধ্বংস করে দেব আল্লাহ তালা এই নির্দেশ দিলেন সেই আল্লাহ তাল নির্দেশক্রমে নৌকা তৈরি হলো আল্লাহ তালা তাই বললেন যে আমি উত্তম সারা করেছিলাম তাকে এবং তার পরিবার পরিজনকে আমি এক মহা সংকট থেকে উদ্ধার করেছি তার বংশধরদের আমি দুনিয়ায় অভিষ্ণ রেখে রেখে দিয়েছি সালামুল আলামিন অনাগত মানুষদের মাঝে আমি তার উত্তম সরল অব্যাহত রেখেছি অনাগত মানুষদের মাঝে তার মানে নুবাল সাল্লাম কয়েক হাজার বছর আগে এই এসেছিলেন সেই জমানা পার হয়ে গেছে আমাদের তো জানার কথা না আল্লাহ তালা আসমদ কেতাবের মাধ্যমে জানাই দিয়েছেন এবং আমাদের আমাদের জন্য শিক্ষা রয়েছে তার কর্মনীতি কর্মপন্থার বিদ্যালয় আল্লাহ তালা তার প্রশংসা করতে গিয়ে বলছেন আলামিন সৃষ্টিকুলের মাঝে উপর সালাম বর্ষিত হোক অবশ্যই আমি এভাবে সৎকর্ম পরায়ণদের পুরস্কৃত করি নিঃসন্দেহে সে ছিল আমার মোমেন বান্দাদের অন্যতম ثم اغلقنا الاخرين وان من شيعته لا ابراهيم অতঃপর জাতির অবশিষ্ট সকলকে আমি বন্যার পানিতে ডুবিয়ে দিয়েছি এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম প্রসঙ্গে বলেন লোহার পথ অনুযায়ী দলের মাঝে ইব্রাহিম ছিল একজন ইন মিন শিয়আতিহি لا ابراهيم اذ جاء ربه بقلب তাবুদুল যখন সে বিশুদ্ধ মনে তার মালিকের কাছে হাজির হয়েছিল ইজা বি কলবেন সালিম কলবে সালিম কলবে সালিম বিশুদ্ধ চিত্ত নিয়ে বিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহবাল হাজিরা দিয়েছিলেন আল্লাহ হাজিরা বলতে তিনি আত্মসমর্পণ করেছিলেন যখন আল্লাহ তালা বললেন যে ইজক আল আলাহ রব্বু আসলিম অলা আসলাম তো আলামিন আলমিন বা বললেন তুমি আত্মসমর্পণ করো মুসলিম হয়ে যাও ইসলাম গ্রহণ করো তিনি কোনো হ্যাঁ কোনো সংকোচ বোধ না করে কারণ কোনো মুরব্বীর কথা না শুনে তিনি সরাসরি বললেন অলা আসলাম তো আমি আত্মসমর্পণ করলাম একটু পরে বা একটু ভেবে নেই এরকম না রাবুল্লাহ আলামিনের দরবারে আমি আত্মসমর্পণ করলাম তো তার কর্মলী আল্লাহ তালা চলে যাচ্ছে না ভাবে ইদকালানী বিহি অকও মিহি মা দাতাবদুন আয়িফকান আলি হেতং দোন আল্লহিত যখন সে তার পিতা ও তার জাতিকে জিজ্ঞেস করছিল আচ্ছা তোমরা সবাই এসব কিসের পূজা করছো তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে মন মাবুদেরই পেতে চাও ফামাজন লুকুম্ভির বিলামিল বল এই সৃষ্টিকূলের মালিক সম্পর্কে তোমাদের ধারণা কী অথবা সে একবার সত্যের সন্ধানে তারকা রাজির দিকে তাকাল ফকআলা ইন্নি সাকিম অথবা সে বলল সত্যি আমি অসুস্থ তার মানে এখানে যে কথাটাই আসে সুরা আনাবের ভিতরে আল্লাহ তালা উল্লেখ করছেন যে তার জাতির লোকেরা সব সব ছিল মোর্শেক ওই তদানীতন শাসক ছিল ফেরাউন ফেরাউন তার বলের লোকজন এরপরে শাসন ক্ষমতায় যারা ছিল যারা মানে অধীনস্থ ছিল সকলে ছিল মোর্শেক এই সমাজে কেবলমাত্র শুধুমাত্র হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম একাই শিশু অবস্থা লোক অবস্থায় তিনি আল্লাহর প্রতি ইমান আনেন আর ইমান আনতে গিয়ে আপনারা এটাও জানেন যে ইব্রাহিম আলাহ সাল্লামের ওই সময় মুসা আল্লাহ সাল্লামের সময় যেমন গণক দ্বারা গণক দ্বারা নবীর আগামনের সংবাদ পেয়ে সিদ্ধান্ত নেল সব মেরে ফেলার ইব্রাহিম আলাহ সাল্লামের সময় ওই রকম একটি অবস্থা বিরাজ করছিল তাকে যাতে দূরিয়ে আসতে না পারে সে ব্যাপারে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলল সেই তদানীতন এব্রাহিম আলাহ সাল্লামের শাসক শাসক ছিল নমরুদ তো প্রতিরোধ গড়ে তুললো কিন্তু আল্লাহতালা ইব্রাহ সাল্লামকে পাঠালেন এবং খুব সাবধানে খুব সাবধানে লালিত পালিত হলেন শেষ পর্যন্ত তিনি যখন দেখতে পেলেন আসমানের দিকে তাকালেন গোটা তো মসেক সেই সূর্যের পূজা করে আগুনের পূজা করে তারপরে নেতাদের পূজা করে মূর্তির পূজা করে মানে কোনো পূজা করতে কোনো পাপ নেই হ্যাঁ এরকম একটি অবস্থার ভিত্তিতে তিনি আসমানাতে দেখালেন তো তিনি দেখলেন তারকা দেখতে পেলেন বললেন এই মনে হয় আমার রব হবে হ্যাঁ তারকা অস্তমিত দিয়ে তারপরে চাঁদ উঠলো বললেন এটা এর থেকে বড়ো এটা মনে হয় রব হবে এর হ্যাঁ এরপরে যখন দেখলেন যে তারকা চন্দ্র এগুলা অস্তমিত হয়ে তারপর সূর্য উদয় হলো তো তিনি বললেন এইটা সবার থেকে বড়ো এই মনে হয় রব হবে তাও যখন অস্তভিত গেল তখন চিৎকার করে বললেন আমরা জায় নামাজে দাঁড়িয়ে জামাজের তাওজি হিসাবে যে আয়াতটি পড়ি কল্যাণকারী মের আয়াত তিনি সিদ্ধান্ত নিলেন এই এই আয়াতের আগে পর পর কতগুলো ওই তারকারাজি এবং অন্যান্য কিছুর দিকে গোটা জাতি যেহেতু সেদিকে সেদিকে ঝুকে রয়েছে সেজন্য তিনিও কিছুক্ষণের জন্য একমত হলেন কিন্তু দেখলেন যে না যা উদয় অস্তমিত যায় সেগুলো তো রাব হতে পারবে না এর একজন পরিচালক আছে তিনি হলেন রব তাই বললেন ইন্নি আজ্জা তুওয়াজহি আলি লাদি ফতার শাহ ওয়াল আর হানি ফাঁও আমার আলা মিনাল মুষ্টিকিন রথ আমি আমার মুখমণ্ডল আমার দেহ আত্মা মন সব সেই মহান স্রষ্টার দিকে রুজু করলাম যিনি সমূহ জমিন সৃষ্টি করেছেন আর আমি দল অন্তর্ভুক্ত নই অর্থাৎ এই মহান স্রষ্টার সৃষ্টিকুলের মধ্যে যদি কারোর কারো প্রতি মাথা নত করে কেউ তা সে মর্ষেক হয়ে যায় অন্য কারো কাছে মাথা নত করবে না এই মাথার দাম আছে তো এই জন্য তিনি এই সিদ্ধান্ত নিয়ে চিৎকার করে হানিফা যা আমরা নামাজের তাউি হিসাবে পাঠ করে আসি তো আল্লাহ সে কথা ইঙ্গিত দিয়েছেন যে ফানাদা নাজরদান ভিন্ন জম অথবা সে একবার সত্যের সন্ধান সন্ধানে তারকা রাজির দিকে তাকালো এরপরে লোকেরা একটি মেলায় অর্থাৎ বার্ষিক থেকে বড় পূজা যেটা তদানন্ত সমাজে এই পূজায় তিনি আমন্ত্রিত হলেন সকলে যাচ্ছে পাল্ল যে ইব্রাহিম চলো তো তিনি দেখলেন যে গোটা জাতি তো এই ভুল পথে রয়েছে আর আমি একা বালক তা তিনি বললেন ফাঁকা আলা ইন্নি সাকিম অথবা সে বলল সত্যি আমি অসুস্থ এবং এই অসুস্থ মানে কি গোটা জাতি এই ভুল পথে চলতেছে সেখানে তিনি মানসিক দিক দিয়ে সুস্থ নয় তো তিনি অসুস্থ বলে তিনি থেকে গেলেন ফাতাউল্লাও আল হুম উদবিরিন ইলা আলিয়াতিহিম ফাকালা আলা কুলুন মালা কুমলা তাং তিকুন ফারগা আলাইহিম দরবাম বিলিয়ামিন ফাক বালু ইলাইহি আজি ফোন এখানে যে কথাগুলো আসছে লোকেরা তার থেকে নিরাশ হয়ে সবাই চলে গেল পরে সে ছুপি ছুপি তাদের দেবতাদের কাছে গেল অর্থাৎ যে দেবতা যেখানে থাকে মন্দিরের ভিতরে গেল এবং তামাশাস চলে বলল কি ব্যাপার এত প্রসাদ পড়ে আছে তোমরা খাসো না যে পূজা মণ্ডপে ছোটোবেলায় যদি যারা আপনারা যেয়ে থাকেন কখনও ওই যে পূজা পূজা অনুষ্ঠানের জন্য দেবতাদের সামনে বিভিন্ন খাদ্য খাবার দেয় যেটা বলে প্রসাদ বিভিন্ন খাদ্য খাবার দেয় তো হ্যাঁ এই এই খাদ্য খাবার পরে আছে। কোনো লোক নাই জন্য নাই তা বলছেন তামাশা চলে বললেন কি বাবা এত প্রসাদ পরে আছে তোমরা খাসছ না কেন মা আলাকুমলা তান দিকুন একই হলো তোমাদের তোমরা কি কথাও বলো না ফারাকিম আমিন অথবা সে ডান হাত দিয়ে ওদের উপর সবলে আঘাত আঘাত ফুল লোকেরা তখন দৌড়াতে দৌড়াতে তার দিকে ছুটে এলো তাকে জিজ্ঞেস করলো সে বলল তোমরা কি এমন কিছুর পূজা করো যাদের তোমরা নিজেরাই খোদাই করে নির্মাণ করো অথচ আল্লাহ তালাই তোমাদের সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন তোমরা যা কিছুর মাবুদ বানাও তাদেরও অথবা তোমাদেরও সৃষ্টি করেছেন তোমরা যাকে মাবুদ বলে মনে করো তাদেরও তো সৃষ্ঠ হলেন আল্লাহ এ কথা শুনে তারা বলল তার জন্যে একটি অগ্নিকুণ্ড প্রস্তুত করো অথবা জ্বলন্ত আগুনে তাকে নিক্ষেপ করো তারা সিদ্ধান্ত নলে আসলে তদান বিশেষ ট্রাইব্যুনাল সরকার চাইলে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে পারে অর্থাৎ দৃষ্টান্তমূলক শাস্তি দিতে আর মিথ্যা অভিযোগ এনে ভালো মানুষদেরকে অপরাধী সাজাই তারপর দিতে পারে এই বিশেষ ট্রাইব্যুনাল সিদ্ধান্ত হলো যে তাকে আগুনে পুড়িয়ে মারতে হবে একজন বালককে মেরে ফেলার জন্য বিশাল অগ্নিকুণ্ড অগ্নিকুণ্ডের কথা শুরু আম্বিয়ার ভিতরে আসছে বিশাল অগ্নিকুণ্ড দরকার হয় না একটু এক বালক মারতে কি লাগে এই যে গত এক দুই দিন আগে এই যে আয়সা নামে একটা কাজের মেয়ে বাড়ি মালিক এবং তার মেয়েকে দুজনকে হত্যা জবাই করে এই ঠান্ডা মাথায় বেরোয় গেছে এক একজন এক দুইজন মানুষ মারতে তো বিশাল এ লাগে না কিন্তু এটা হলো একটা দৃষ্টান্তমূলক শাস্তি যেন ভবিষ্যতে কেহ এরকম সরকার বিরোধী অবস্থান না যায় সরকার বিরোধী অবস্থানে গেলে তার শাস্তি কি হতে পারে যেন এটা দৃষ্টান্তমূলক শাস্তি যুগের পর যুগ থাকে সেই জন্য বিশাল অগ্নিকুণ্ড বর্ণনা আছে এরকম এই অগ্নিকুণ্ডর কয়েক মাইল উপর দিয়ে পাখি উড়ে গেল সেই আগুনের তাপে পড়ে যেত তার ভিতরে ফেলা হবে এবং ফেলা হলো এবং সেখানে অগ্নের ভূমিকা রাখছে তার বংশের লোকজন খুব কাছের লোকজন আল্লাহ তালা সে কথা সংক্ষেপে এখানে বলছেন তারা এর মাধ্যমে আসলে তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র আটতেছিল এই অগ্নিকুণ্ডর আল্লাহ তালা বলছেন যে অগ্নিকুণ্ডর তৈরি তার মানে এর মধ্যে একটা ষড়যন্ত্র এবং কিন্তু আমি তাদের চক্রান্ত ব্যর্থ ও হীন করে দিলাম তারা যে চক্রান্ত করেছিল চক্রান্ত করে আগুনে ফেলাও হয়েছে যে কথা শুরু আম্বিয়ার ভিতরে আসছে আগুনে ফেলা হলো বিশাল অগ্নিকুণ্ড সেখানে ফেলা হলো সে আগুন কয়েকদিন বসে সে পুড়ে সাই হলো এব্রাহিম আল্লাহ সাল্লামের একটা পশমেরও ক্ষতি হলো না আল্লাহ তালা তাই বললেন যে আমি আগুনকে বললাম ইব্রাহিম হে আগুন ইব্রাহিমের জন্য একটা সীতাতপ নিয়ন্ত্রিত একটা এয়ার কন্ডিশন অবস্থা হয়ে যাও যাতে তার কোনো কষ্ট না হয় ঠান্ডার কথা আল্লাহ বললেন না কারণ বেশি ঠান্ডা হলে তাও তো আরামদায়ক না শীতাতপ নিয়ন্ত্রিত একটি অবস্থা আল্লাহ তালা নির্দেশে আগুন সে আলদেশ মাল্ল আল্লাহ ফেরা নমরুদ। সে তো জলে পড়ে মরতেছে কি আমার দুশ্মনকে এ আগুন তোমার কি হলো তোমার জ্বালানি ক্ষমতা নষ্ট হয়ে গেছে আগুনের ভিতর থেকে যেন বলতে চাইলো নমরুত তুই আমার ভিতরে একটু ঢুকে দেখ আমার জ্বালানি ক্ষমতা নষ্ট হয়ে গেছে না মানে যৌবন অবস্থা রয়েছে দেখ দেখাই দেব কিন্তু আল্লাহ তালার নির্দেশ আল্লাহ তালা যখন কিছু করতে চান শুধু বলেন হও কুল ভাইয়া কুন সাথে তাই হয়ে যায় আল্লাহ তো এরকম একটি অবস্থার পরে অকলা ইন্নিদাহিবুন ইনা রব্বী সাইয়াদিন সে বলল আমি এবার আমার মালিকের দিকে বেরিয়ে পড়লাম অবশ্যই তিনি আমাকে সঠিক পথে পরিচালিত করলেন এরপরে আল্লাহ কাশি দুয়া কল্ল রব্বী হাব লেমেনা সালি হেন ভবাসর না হুবিকুল আমিন হালিম অথবা সে দোয়া কল্ল হে আমার রব তুমি আমাকে নেককারদের মধ্য থেকে একটি সন্তান দান করো ফবা সারানুবিগুল হালিম এরপর আমি তাকে একজন ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম এই মানে ছোটো ছোটো আয়াতে এই কথাগুলো আল্লাহ তালা বলতে গিয়ে এক একটা রুকু এক একটা ভাষণ একটু লম্বা আছে তো আমরা এই ঘটনা জানি যে একটা সন্তান চাইলেন বার্ধক্যের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যখন আল্লাহর কাছে দোয়া করলেন রব্বি হাবলিমিন আল্লাহ তালা একটি সন্তানের সুসংবাদ দিলেন ফালাম্মা বালকা মাহুসাইয়া কলায়া বুনাইয়া ইন্নি আর ফিল্মা নামি আন্নি আহুকা ফাং জুরমা দা তার কলায়া আ বাতিফাল্মা তুমারু সাতাজি দোনি হিংসা আল্লভিনা সবিরেন সে যখন তার পিতার সাথে দৌড়োদৌড়ি করার মতো অবস্থায় বসে উপনীত হলো তখন সে একদিন ছেলেকে বলল হে বচ্ছো আমি স্বপ্নে দেখি আমি যেন তোমাকে জবাই করছি বলো এ ব্যাপারে তোমার অভিমত কি সে বলল হে আমার সিনহপরায়ণ আব্বা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন ইনসা আল্লাহ ইনশা আল্লাহরিন ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন অনাদয় নাহু আইয়া আয়া ইব্রাহিম অতবার যখন তারা পিতা পুত্র দুজনেই আল্লাহ তালার ইচ্ছায় ইচ্ছার সামনে আত্মসমর্পণ করলো এবং সে তাকে জবাই করার উদ্দেশ্যে কাত করে সই দিল তখন পাক বলেন আমি তাকে ডাক দিয়ে বললাম হে ইব্রাহিম অনাদয় নাহু আয়া ইব্রাহিম তুমি অবশ্যই তোমার স্বপ্নকে সত্য প্রমাণ করেছ তোমরা উভয়ে পরীক্ষার উত্তীর্ণ হয়েছ নিঃসন্দেহে আমি এভাবেই সৎকর্মশীল মানুষদের পুরুষ পুরস্কৃত করে থাকি পুরস্কার দিয়ে থাকি আচ্ছা একশো পাঁচ এই পর্যন্ত থাক একশো পাঁচ আয় পর্যন্ত আমরা এর পরের থেকে আগামীকালকে পড়ব আল্লাহ তালার এই কথাগুলো এই জন্য আল্লাহ তালা জানাই দিয়েছেন কোরআনের মাধ্যমে যে যাতে মোমেন তারা তাদের কর্মনীতি কেমন হওয়া উচিত আল্লাহর সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত সেটা যেন এর থেকে শিক্ষা নিয়ে সেই পথ ধরে বাতিলের যেন পতঙ্গ অনুসরণ না করে শয়তানের পতঙ্গ যেন অনুসরণ না করে বাতিলের কাছে আত্মসমর্পণকারী যারা তারা কখনও মোমেন হতে পারে না যত বড়ো বাতিল যতই শক্তিশালী হোক তাদের বিরুদ্ধে অবস্থান করতে হয় কিভাবে নবীদের এই ঘটনাগুলো আল্লাহ তালা জানাই দিয়ে মোহিনদের কর্মী কর্মতা কেমন হওয়া উচিত সেটা আল্লাহ তালা শিখে দিয়েছেন আল্লাহ তালা কোরআনের মাধ্যমে যে শিখে দিয়েছেন সেই শিক্ষা গ্রহণের মাধ্যমে আমরা খাঁটি ইমানদার হওয়ার এবং তাদের পদঙ্ক নবী আল্লাহ সাল্লামদের পদঙ্ক অনুসরণে যেন আল্লাহ তৌফিক দান করেন আমির আল্লাহমদসল্লাহ আল্লাহ মুহাম্মদিন ওয়াইলা আলী মুহাম্মদিন কমা আলা ইবরাহিম ওয়াইলা আলী ইব্রাহিম আল্লাহ